হঠাৎ বুকে ব্যথা ও হার্ট অ্যাটাক বর্তমান সময়ে যেন স্বাস্থ্য ঝুঁকির নিয়মিত ঘটনা। অনিয়মিত খাদ্যাভ্যাস, জীবনযাত্রার পরিবর্তন এবং খাদ্যে ভেজাল সহ নানান কারণে সৃষ্টি হচ্ছে এ ধরনের জটিলতা। আবার এ বুকে ব্যথা বিভিন্ন রকম হতে পারে। এটির মাত্রা তীব্র থেকে তীব্রতর হয়ে থাকে।
তো স্মোকিংয়ের কারণে আপনার এক্সট্রিমভাবে হার্ট প্রবলেমস হইতে পারে। অ্যাংজাইটির কারণে মনে করেন হঠাৎ করে এমন ব্যথা করতেছে, মানে আপনি উঠতে পারবেন না জায়গা থেকে, এরকম ব্যথা হয়।
আমার বাম পাশে বুকে ব্যথা হয়েছিল, এটা এখনও মাঝে মধ্যে হয়। আমি তেমন ডাক্তারকে দেখাইছি, ডাক্তার বলছে এটা আপনার গ্যাসের সমস্যা।
হার্ট অ্যাটাকের ক্ষেত্রে আমি যতটুকু জানি আপনার বুকে অতিরিক্ত পেইন, সেক্ষেত্রে মনে করেন আপনার শরীর ঘামবে।
হার্ট অ্যাটাক হলে বুকের মাঝখানে তীব্র ব্যথা থাকবে, ঘাম হবে, শ্বাসকষ্টের মতো অনুভূত হবে, মনে হচ্ছে শরীর এখনই কলাপস করে যাচ্ছে।
বুকে ব্যথার কারণ প্রায়ই হৃদরোগ সম্পর্কিত হতে পারে। বুকে ব্যথার সাথে মানুষ প্রথম যে বিষয়টিকে যুক্ত করে তা হলো হার্ট অ্যাটাকের সম্ভাবনা। হৃৎপিণ্ডে রক্তপ্রবাহ বাধাপ্রাপ্ত হলে কিংবা রক্তপ্রবাহের নালীতে ব্লকেজ তৈরি হলে বুকে ব্যথা অনুভূত হয়।
হার্ট অ্যাটাক হলে কিন্তু তৎক্ষণাৎ মৃত্যু থাকে। এই জন্য গোল্ডেন টাইম বলে 2 ঘন্টা। যদি 2 ঘন্টার ভিতর আপনি একটা সিসিইউ আছে বা প্রাইমারি পিসিআই করা যায়, আপনারা জানেন যে হার্ট অ্যাটাকের সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে অ্যানজিওগ্রাম করে রক্তনালী দেখে ব্লকটাকে ঠিক করে দেওয়া। এটা বলা হয় প্রাইমারি পিসিআই।
সাধারণত বুকে টান বা চাপ অনুভব করা, মাথা ঘোরানো, নিঃশ্বাসের দুর্বলতা সহ বুকে ব্যথার যে লক্ষণ দেখা দিতে পারে।
বুকের ব্যথাটা মাঝখান থেকে হয়ে এই গলায় চেপে আসে, মনে হয় যে গলায় কেউ আপনাকে প্রেশার দিয়ে রাখছে। বাম হাতে যায়, ডান হাতে যেতে পারে, বুকের উপরিভাগে যায়। আর এই ব্যথার সাথে কিন্তু ঘাম হতে পারে, বুক ধড়ফড় করতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। আবার অনেক সময় ডায়াবেটিস রোগীদের বুকে ব্যথা না হয়ে কিন্তু হয়রান লাগে বা শ্বাসকষ্ট হয়। বয়স্ক রোগীদের কিন্তু টিপিক্যাল বুকে ব্যথা না হয়ে হয়রান লাগে, টায়ার্ড লাগে। এটাও কিন্তু অনেক সময় হার্টের সিমটম। মাথা ঝিমঝিম করে, অনেক সময় অজ্ঞানও হয়ে যায়।
হার্ট অ্যাটাক হলে একদিকে যেমন মৃত্যু ঝুঁকি, অন্যদিকে চিকিৎসাও ব্যয়বহুল। সচেতনতাই হতে পারে এ রোগ প্রতিরোধের সর্বোত্তম পন্থা।
রক্তনালীতে যদি 70%-এর উপরে ব্লক থাকে তখন তাকে বলে ক্রিটিক্যাল ব্লক। সেটা ক্ষেত্রে আমরা রিংয়ের সাজেশন দিয়ে থাকি। কিন্তু ধরেন কারোর 50 থেকে 60% বা 10%, 20%, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা লাইফস্টাইল মেনটেন করবেন এবং ওষুধ খাবেন, সেক্ষেত্রে রিংয়ের প্রয়োজন নয়। আপনি যে ব্লকটা আছে সেটা ঠিক করে দিলেই কিন্তু আপনার হার্ট আগের মতো হয়ে যাবে। তবে সেই ক্ষেত্রে টাইম কিন্তু ইম্পর্টেন্ট। আমরা বলে থাকি টাইম মিনস মাসেল, তার মানে হচ্ছে গোল্ডেন আওয়ার বলে 2 ঘন্টা। 2 ঘন্টার ভিতর যদি করতে পারেন সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট। এর ভিতর যদি না পারেন তাহলে হচ্ছে আপনি যেখানে আছেন, ধরেন যে একটা প্রত্যন্ত অঞ্চলে হার্ট অ্যাটাক করেছে, তাহলে কিন্তু থ্রোম্বোলাইটিক্স নামে একটা ইনজেকশন আছে, সেটা দিয়ে প্রাইমারি পিসিআই অথবা পিসিআই করা যেতে পারে এমন একটা সেন্টারে যদি আপনি পাঠাই দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা 12 থেকে 48 ঘন্টার ভিতরে, প্রেফারেবলি 24 ঘন্টার ভিতরে হলে ভালো হয়, সেটা ট্রিটমেন্ট যদি অ্যাভেল করতে পারেন তাহলে হার্ট কিন্তু বেঁচে যাবে।
সুতরাং বুকে ব্যথা হলে আর অবহেলা নয়, দ্রুত ডাক্তারের শরণাপন্ন হন।